পানিহাটির ঐতিহ্যবাহী 508 বছরের দণ্ড মহোৎসবে পুণ্যার্থীদের ঢল। কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে চলছে পানিহাটির ঐতিহ্যবাহী দণ্ড মহোৎসব তথা দই চিড়ের মেলা। এবার এই মেলা 508 বছরে পদার্পণ করল। পানিহাটির গঙ্গা তীরবর্তী মহোৎসবতলা ঘাটে এদিন অনুষ্ঠিত হয় ঐতিহাসিক এই উৎসব। ভক্তদের নিরাপত্তার স্বার্থে এবার এই উৎসবকে ঘিরে ব্যারাকপুর সিটি পুলিশের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছিল। প্রসঙ্গত, 2 বছর আগে তথা 2022 সালে দণ্ড মহোৎসবে ভ্যাপসা গরমে ভিড়ের চাপে অসুস্থ হয়ে তিনজন পুণ্যার্থীর মৃত্যুর ঘটনা ঘটেছিল। সেই কারণে এবছরও যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে বিশেষ সতর্কতা অবলম্বন করেছিল প্রশাসন। যদিও গত বছরের পাশাপাশি এই বছরও পুণ্যার্থীদের ভিড় কিছুটা হলেও কম ছিল। এদিন উৎসবে আসা পুণ্যার্থীরা জানান, এই বছর পুলিশ ও পুরসভার পক্ষ থেকে খুব ভালো রকমের পরিষেবা পাওয়া গিয়েছে। উৎসব প্রাঙ্গণে আসা ভক্তদের কোনো রকম অসুবিধাই হচ্ছে না। যদিও গত বছরের মতো এই বছরও স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ ও প্রশাসনের আন্তরিক প্রচেষ্টা এবং ব্যবস্থাপনায় উৎসব প্রাঙ্গণে কোনো রকম ত্রুটি ছিল না। প্রচলিত কাহিনী অনুযায়ী হরিনাম প্রচারের উদ্দেশ্যে মহাপ্রভু চৈতন্যদেব পানিহাটিতে পাঠিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভুকে। আজ থেকে 506 বছর আগে এই দিনটিতে তৎকালীন সময়ে হুগলি জেলার সপ্তগ্রামের রাজার পুত্র রঘুনাথ দাস গোস্বামী নিত্যানন্দ মহাপ্রভুকে না জানিয়ে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভের চেষ্টা করেছিলেন। সেই ঘটনা জানা মাত্রই বিরাগ ভাজন হন নিত্যানন্দ। শাস্তি হিসেবে রঘুনাথ দাস গোস্বামীকে নিত্যানন্দ মহাপ্রভু সমস্ত ভক্তদের দই চিড়ে কলা খাওয়ানোর নির্দেশ দেন। সেই নির্দেশ সাদরে গ্রহণ করেন রঘুনাথ দাস গোস্বামী। সেই সময়কাল থেকেই পানিহাটি মহোৎসবতলা ঘাটে প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লা ত্রয়োদশীতে পালিত হয়ে আসছে দণ্ড মহোৎসব। শুধু পানিহাটি নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে উৎসবকে ঘিরে এখানে অগণিত ভক্তদের সমাগম ঘটে।
হ্যাঁ,
হাবড়া থেকে।
এবছর এখানকার ব্যবস্থাপনা কেমন দেখছেন?
ভালো, মোটামুটি ভালো।
ভালো বলতে
সুন্দর, সত্যি খুব সুন্দর।
প্রশাসনিকভাবে কেমন সাহায্য পাচ্ছেন?
প্রচুর পরিমাণে খুব ভালো প্রশাসনিকভাবে
আর যাতায়াতের যে পথ এবং এখানকার যে আপনাদের পুজো আচ্ছা দেওয়া, সেটা কেমন দেখছে এবার? এবার
এবার তো আমি নতুন এসেছি, তো আমি তো ঠিক সেভাবে বলতে পারবো না।
হ্যাঁ
এবার যারা এখানে পুরনো এসছে তারা ভালোভাবে বলতে পারবে। আমরা এবার নতুন এসেছি, কিন্তু রাস্তাঘাট সত্যি খুব ভালো, আর পুলিশের ব্যবস্থাও খুব ভালো।
হ্যাঁ, যে এসছেন।
এখানে সমস্ত কিছু মিলিয়ে খুবই ভালো, মানে সিস্টেমটা, পুজো দেওয়ার মানে জায়গাটা খুব ভালো এবং কোনো
সমস্যা নেই, অশান্তির কোনো কারণ নেই। রাস্তাঘাট মানে প্রসিডিওর সিস্টেম সব কিছু খুব সুন্দর। পুজোর জায়গা ভালো এবং যাত্রীদের জন্যে মানে ভালো যত্ন আপ্যায়ন সব দিকে খুব সুন্দর সিস্টেম, ভালো লাগলো খুব।
কোথা থেকে আসছেন?
আমরা হাওড়া থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম তারামণি কুণ্ডু।
Bureau report, Channel 10।